মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনের শেষ সামরিক অভিযান বদর যুদ্ধ 624 খ্রিস্টাব্দ। এটি ছিল মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে প্রথম বড় আকারের যুদ্ধ। উহুদ যুদ্ধ 625 খ্রিস্টাব্দ। এই যুদ্ধে মুসলিমরা প্রাথমিকভাবে জয়ী হলেও পরে কিছু ভুলের কারণে পরাজিত হয়। খন্দকের যুদ্ধ বা আহজাবের যুদ্ধ 627 খ্রিস্টাব্দ। এই যুদ্ধে মুসলিমরা মদিনার চারপাশে পরিখা খনন করে শত্রুদের আক্রমণ প্রতিহত করে। খাইবারের যুদ্ধ 628 খ্রিস্টাব্দ। এটি ছিল মুসলিম ও খাইবারের ইহুদিদের মধ্যে যুদ্ধ, যা মুসলিমদের বিজয়ের মাধ্যমে শেষ হয়। মক্কা বিজয় 330 খ্রিস্টাব্দ। এই ঘটনায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম রক্তপাতহীনভাবে মক্কা জয় করেন। হুনাইনের যুদ্ধ 330 খ্রিস্টাব্দ। মক্কা বিজয়ের পর এটি হাওয়াজিন ও সাকিফ গোত্রের সাথে মুসলিমদের যুদ্ধ ছিল। তবুক যুদ্ধ 330 খ্রিস্টাব্দ। এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিমদের একটি অভিযান, তবে কোনো সরাসরি যুদ্ধ হয়নি। গুজব। মদিনায় খবর আসে যে বাইজেন্টাইন সাম্রাজ্যে হেরাক্লিয়াস একটি বিশাল সেনাবাহিনী নিয়ে আরব উপদ্বীপে আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন। সিরিয়ার ব্যবসায়ীরা এই খবর মদিনায় নিয়ে আসে। রোমানদের ক্ষমতা। বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল তৎকালীন বিশ্বের অন্যতম পরাশক্তি। তাদের সামরিক সক্ষমতা ছিল ব্যাপক। প্রস্তুতি। এই গুজব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মুসলিমদের বাইজেন্টাইনদের মোকাবিলা করার জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রায় 30,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে তবুকের উদ্দেশ্যে রওনা হন। এটি ছিল মুসলিমদের এযাবৎকালের সর্ববৃহৎ সামরিক অভিযান। বাইজেন্টাইনদের অনুপস্থিতি। মুসলিম বাহিনী তবুকে পৌঁছানোর পর দেখতে পায় যে সেখানে কোনো বাইজেন্টাইন সৈন্য নেই। বাইজেন্টাইনরা সম্ভবত মুসলিমদের বিশাল বাহিনীর খবর শুনে পিছু হটেছিল, অথবা তাদের আক্রমণের খবরটি কেবলই একটি গুজব ছিল। বিনা যুদ্ধে বিজয়। তবুক যুদ্ধে কোনো রক্তপাত ঘটেনি। মুসলিমরা বাইজেন্টাইনদের মুখোমুখি না হয়েই ফিরে আসে। ধর্মীয় তাৎপর্য। এই যুদ্ধে অংশগ্রহণকারীদের জন্য কুরআন মাজিদে উচ্চ প্রশংসা করা হয়েছে এবং যারা অংশগ্রহণ করেননি তাদের ভৎসনা করা হয়েছে। এই যুদ্ধের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে আসেন এবং এর এক বছরের মধ্যেই তিনি ইন্তেকাল করেন। তবুক যুদ্ধ ছিল তার জীবনের শেষ সামরিক অভিযান।